আমরা একটু যদি সিনেমা ভিত্তিক আলোচনা বা বিশ্লেষণে যাই, প্রথমে আমি শরাফ আহমেদ জীবনের পরিচালনায় অনুদানপ্রাপ্ত একটা সিনেমা, আমাদের শক্তিমান নাট্য অভিনেতা মোশাররফ করিমের অভিনয় চক্কর। চক্করটার পুরো বিশ্লেষণটা যদি আপনি সংক্ষেপে আমাদের একটু বলতেন।
চক্করটা অনেক সুন্দর স্টোরি, অনেক টুইস্টিং স্টোরি, কিন্তু আমি যদি এক কথায় বলি, চক্কর নিয়ে আমার দীর্ঘ প্রত্যাশা ছিল, কারণ এই স্টোরিটা আমার অনেক আগের জানা এবং অনুদানের সময় আমারও খুব ইচ্ছা ছিল যে এই ছবিটা যেন তৈরি হয়।
আচ্ছা।
কিন্তু আমি দেখতে যে যেটা আমি অনুভব করেছি যে ছবি শুধু শিল্পীরা কথা বললে ছবি হয় না আর কি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এই যে একটু আগে আমার প্রযোজক বলল যে এটা বদলাইছি, কালার এটা করেছি, তার মানেটা কি? তার মানে স্টেজিং, সেটিং একটা মানে এগুলোর ভিতরেও চলচ্চিত্রের গল্পটা থাকে আর কি।
মডিফাইং, জি।
বসার ভঙ্গির মধ্যে গল্প থাকে, পেছনে ব্যাকগ্রাউন্ডও গল্প বলে আর কি। সেই হিসাবে চক্করের যে ব্যাকগ্রাউন্ড সেভাবে কথা বলেনি, শিল্পীরা ভালো কথা বলেছে।